এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর পান্থপথ এলাকার যেই স্কয়ার হাসপাতালটি রয়েছে, ঠিক সেই হাসপাতালের নিচেই। আজ সকাল দশটা চল্লিশ মিনিটে শাশুড়ি বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে সতেরো বছর পরে বাংলাদেশে পা রাখলেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান। দেশে ফিরেই তার প্রথম গন্তব্য রাজধানীর এই স্কয়ার হাসপাতাল, যেখানে তার মা স্বাধীনতা পদকপ্রাপ্ত সৈয়দা ইকবাল মান্দ বানু চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। জানা গেছে, গত দুই মে অসুস্থ হয়ে পড়লে রাজধানীর পান্থপথ এরিয়ার এই স্কয়ার হাসপাতালে তাকে ভর্তি করানো হয়। বার্ধক্য বার্ধক্যজনিত নানা জটিলতায় কিন্তু তিনি দীর্ঘদিন যাবৎ ধরে ভুগছিলেন। সতেরো বছর আগে দুই হাজার আট সালের এগারোই সেপ্টেম্বর তারেক রহমানের সঙ্গে দেশ ছেড়েছিলেন জোবাইদা রহমান। তার দেশ ছাড়া ছাড়ার পরে কিন্তু নানাবিধ মামলার আসামি করা হয় তাকে, যার ফলে কিন্তু সে দেশে আর ফিরতে পারেননি এবং তার পরিবারের সাথে দেখাও করতে পারেননি। তিনি আজ সতেরো বছর পরে বাংলাদেশে ফিরে তার পরিবারের সাথে দেখা করতে আসবেন। তিনি গত কিছুক্ষণের মধ্যেই হয়তো এখানে উপস্থিত থাকবেন। এছাড়া আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি যে এখানে তার আসার খবরটি কে কেন্দ্র করে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বেশ কয়েকটি ইউনিট লক্ষ্য করা যাচ্ছে যে নিরাপত্তা তার নিরাপত্তা নিশ্চিতের জন্য সর্বোচ্চ চেষ্টা করছেন তারা। আপনাদেরকে সরাসরি কিন্তু দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে রাজধানীর পান্থপথ এলাকার যেই সীমা স্কয়ার হাসপাতালটি রয়েছে, ঠিক সেই হাসপাতাল থেকেই আজ দীর্ঘ সতেরো বছর পরে তার শাশুড়ি বেগম খালেদা জিয়ার সাথে একটি বিশেষ অ্যাম্বুলেন্সে দেশে ফিরেন ডাক্তার জোবাইদা রহমান এবং দীর্ঘ সতেরো বছর পরে দেশে এসে তার অসুস্থ মাকে কিন্তু দেখতে আসবেন তিনি। আর কিছুক্ষণের মধ্যেই আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে রাজধানীর যেই স্কয়ার হাসপাতালটি রয়েছে, হ্যাঁ ঠিক সেই স্কয়ার হাসপাতালটির নিচ থেকেই।
দুই হাজার আট সালে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথেই কিন্তু তিনি দেশ ছাড়েন। তার ফল তারপরে কিন্তু তার আর দেশে ফিরে আসা হয়ে ওঠেনি এবং দেশ ছাড়ার পরে কিন্তু নানাবিধ মামলায় তাকে আসামি দায়ের করা হয়, যার ফলে কিন্তু তিনি আর দেশে ফিরতে পারেন না এবং দীর্ঘ সতেরো বছর কিন্তু পরিবারের সাথে দেখা হয়নি তার। এবং আজ সকালে দশটা চল্লিশ নাগাদ তার শাশুড়ি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সাথে দেশে ফেরার পরে এই সীমান্ত স্কোয়ারেই কিন্তু তার এই রাজধানীর এই পান্থপথের এই সীমান্ত হাসপাতালেই কিন্তু স্কোয়ার হাসপাতালেই কিন্তু তার প্রথম গন্তব্য। এবং আমরা কথা বলে জানতে পেরেছি যে তিনি খুব কাছাকাছি অবস্থান করছেন এবং আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম এবং তিনি আসার পরে আবারও আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব এই রাজধানীর এই সীমান্ত স্কোয়ার থেকে। তার আসার ঘটনা কেন্দ্র করে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বেশ তৎপর দেখা যাচ্ছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বেশ কয়েকটি ইউনিট কিন্তু এখানে অবস্থান করছেন তার সার্বিক নিরাপত্তা নিশ্চিতের জন্য। এই ছিল কিন্তু রাজধানীর পান্থপথ এরিয়ার যে স্কোয়ার হাসপাতালটি রয়েছে তার থেকে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। শাহরিয়ার জামিল নূর, ভিওডি বাংলা, ঢাকা।